আসসালামু আলাইকুম প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী, তোমাদের জন্য ত্রিকোণমিতিক অনুপাতের 0 থেকে 90 ডিগ্রি পর্যন্ত যে মানগুলো আছে সেই মানগুলো বের করার সহজ টেকনিক নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। তোমরা দেখতে পাচ্ছ, এই জন্য আমি একটি হাতের ছবি এঁকেছি। অর্থাৎ আমাদের মোট 5টি ডিগ্রির মান জানতে হয়, 0, 30 degree, 45 degree, 60 degree, 90 degree. আমাদের হাতের কিন্তু 5টা আঙ্গুল রয়েছে। আমরা যদি এই আঙ্গুলের ডগায় যদি আমরা ডিগ্রিগুলো লিখে রাখি, প্রথম হচ্ছে 0 ডিগ্রি, 30 ডিগ্রি, তারপর 45 degree, 60 degree, 90 degree. এখন আমাদের 6টি ত্রিকোণমিতিক অনুপাতের প্রত্যেকটি ডিগ্রির মান আমরা কীভাবে বের করব বা মনে রাখব সেটা এখন আমাদের জানার বিষয়। আমরা প্রথমে সাইনের মান যদি বের করতে চাই তাহলে আমরা sine 0 degree, sine 30 degree, sine 45 degree, sine 60 degree, sine 90 degree মান কীভাবে বের করব, তার জন্য প্রথমে আমরা এই আঙ্গুলগুলোকে আমরা নাম্বারিং করব। নাম্বারিংটা শুরু হবে 0 থেকে, 0, 1, 2, 3, 4। এইভাবে আমরা কি করব, আঙ্গুলের সাইনের ক্ষেত্রে আমরা কি নাম্বারিং করব। এরপর আমাদের কাজ হচ্ছে প্রত্যেক সংখ্যাকে আমরা 4 দিয়ে ভাগ করব, অর্থাৎ 4 দিয়ে ভাগ করব, 4 দিয়ে ভাগ করব। 4 দিয়ে ভাগ করে আমরা কি করব, যদি কাটাকাটি যায় লব হর কেটে লঘিষ্ঠ আকার করব, করে বর্গমূল করব। অর্থাৎ আমরা বর্গমূলের চিহ্নটা দিয়ে দিচ্ছি, বর্গমূল, বর্গমূল। এখন বর্গমূল করার পরে আমাদের কি রেজাল্টটা কি আসতে পারে, 0কে যদি 4 দিয়ে ভাগ করা হয় 0 হয়, 0 বর্গমূল করলে 0 হয়, তাহলে আমরা সাইন 0 ডিগ্রির মান পাচ্ছি 0। এখন 1, 1-এর বর্গমূল 1, 4-এর বর্গমূল কি 2, অর্থাৎ সাইন 30 ডিগ্রি মান হচ্ছে কি হাফ। এখানে 2 দিয়ে যদি 4কে আমরা লঘিষ্ঠ আকার কাটাকাটি করি, উপরে থাকবে 1, নিচে থাকবে 2, তাহলে 1-এর বর্গমূল হচ্ছে 1 আর 2 এর বর্গমূল হয় না, রুট 2ই থাকবে। এখানে রুট থ্রি বর্গমূলটা কী হবে? রুট থ্রি থাকবে, কিন্তু ফোরের বর্গমূলটা হবে কি টু। তাহলে সাইন 60 ডিগ্রি মান হচ্ছে √3/2। এখানে ফোরকে যদি ফোর দিয়ে আমরা কাটাকাটি করি তাহলে ওয়ান, ওয়ান, ওয়ানকে যদি রুট করি তাহলে বর্গমূল করি তার মান হচ্ছে কি ওয়ান। তাহলে আমরা বুঝতে পারলাম যে সাইনের 0 ডিগ্রি মান 0, 30 ডিগ্রি মান হাফ, 45 ডিগ্রি মান 1/√2, 60 ডিগ্রি মান √3/2, 90 ডিগ্রি মান ওয়ান। এটা হচ্ছে কি আমাদের সাইনের মান। এখন আমাদের টার্গেট হচ্ছে কসের মানগুলো 0 থেকে 90 ডিগ্রি পর্যন্ত। এই ক্ষেত্রে আমরা যদি একটু টেকনিক খাটাই, আমরা কসের ক্ষেত্রে আমরা এই দিক থেকে মানগুলো যদি বলি যে কস 0 ডিগ্রি মান কত, ওয়ান বলবো। এই ক্ষেত্রে আমরা এটাকে একটি টেকনিকের মাধ্যমে ব্যবহার করব কস। এইবার আমরা আমাদের প্রথমে কি 0 থেকে 4 পর্যন্ত নাম্বারিং করা হয়েছে। এখন আমরা এখানে কি করব, 4 থেকে নাম্বারিং শুরু করে ক্রমান্বয়ে 0 পর্যন্ত দিয়ে দিব। তাহলে আমরা কি লিখতেছি, 4 3 2 1, এখানে দিব 0। এটা হচ্ছে কি কস এর ডিগ্রিগুলোর মান বের করা টেকনিক। সেমভাবে আমরা কি করব, 4 দিয়ে ভাগ দেব, প্রত্যেককে 4 দিয়ে ভাগ, 4 দিয়ে ভাগ, 4 দিয়ে ভাগ করতেছি। এখন একইভাবে আমরা কি করব, রুট করব। এখন বর্গমূল করলে কি হয়, 4কে যদি 4 দিয়ে কাটি 1, 1-এর বর্গমূল 1, অর্থাৎ কস 0 ডিগ্রি মান হচ্ছে কি 1। যেখানে সাইনের 90 ডিগ্রি মান ছিল 1, সেখানে কস 0 ডিগ্রি মান 1, অর্থাৎ উল্টা দিকটা চিন্তা করলে চলে। এখানে √3 বর্গমূল হয় না √3, আর 4-এর বর্গমূল হচ্ছে কি 2। এখানে যদি আমরা এটা কাটাকাটি করি তাহলে উপরে 1 নিচে 2, 1-এর বর্গমূল 1, 2 এর বর্গমূল হয় না √2। এখানে 1-এর বর্গমূল 1 আর 4-এর বর্গমূল হচ্ছে কি 2। 0কে যদি 4 দিয়ে ভাগ করা হয় 0 হয়, 0 বর্গমূল কি হয় 0 হয়। তাহলে বুঝতে পারলাম কস 0 ডিগ্রি মান হচ্ছে কি 1, 30 ডিগ্রি মান হচ্ছে √3/2, 45 ডিগ্রি মান হচ্ছে 1/√2। সাইন এবং কস যেহেতু এটা মাঝখানে, এই জন্য এটা পরিবর্তন হওয়ার সুযোগ নাই। 45 ডিগ্রি সাইন এবং কসের একই মান, আর এগুলো একটু ঘুরিয়ে দিলেই হয়। 60 ডিগ্রি মান হচ্ছে কি হাফ, 90 ডিগ্রি মান হচ্ছে কি 0। এটা আমরা পেলাম সাইনের, এটা পেলাম আমরা কি কসের মান। এখন এখন আমাদের বার করতে হবে টেনের মান। তাহলে টেনের মান যদি আমরা বের করতে চাই টেন, সেই ক্ষেত্রে আমরা কি করব, আমরা এবার নাম্বারিংটা আমরা একটু ভিন্নভাবে দেব। আমাদের বিশেষ করে সাইন এবং টেনের মানটাই বেশি ইম্পর্ট্যান্ট, মনে রাখার চেষ্টা করতে হবে বেশি বেশি, তাহলে আমরা অন্যান্য মানগুলো আমরা একটু বুদ্ধি খাটালেই আমরা পারবো। আমরা এখানে কি লিখব, 0 থেকে শুরু করব নাম্বারিং, 0, তারপর 1 3 9, তাহলে কি 0 1 3 9, 0 1 3 9, এই সংখ্যাটা আমাদের মনে রাখতে হবে। আর এটাকে দেব আমরা অসংজ্ঞায়িত, এটাকে আমরা লিখব কি অসংজ্ঞায়িত, অসংজ্ঞায়িত। এই ক্ষেত্রে টেনের মান হচ্ছে কি অসংজ্ঞায়িত। এখানে আমরা কি করব, উভয় পক্ষকে সবগুলোকে 3 দ্বারা ভাগ করব, 3 দ্বারা ভাগ করব। তাহলে নাম্বারিং করার পরে এটাকে আমরা 3 দ্বারা ভাগ করব। অসংজ্ঞায়িত যেহেতু এটা অসংজ্ঞায়িতই থাকবে, এটাকে কোনো ভাগ করার প্রয়োজন নেই। তারপর কি করব, রুট করব, রুট করব। আচ্ছা, রুট করলে কি আসতে পারে, 0কে যদি 3 দিয়ে ভাগ দেওয়া হয় 0, 0 রুট করলে 0। আর ওয়ানের বর্গমূল হচ্ছে কি 1, ওয়ানের বর্গমূল হচ্ছে কি 1, আর রুট থ্রির বর্গমূল হচ্ছে কি রুট থ্রি, থ্রি বর্গমূল হচ্ছে রুট থ্রি। আচ্ছা যাই হোক, থ্রিকে থ্রিকে দিয়ে যদি কাটি 1, ওয়ানের বর্গমূল কি ওয়ানই হয়, এক্ষেত্রে 1। আর 3 দিয়ে যদি 9কে কাটা হয় তাহলে 3 হয়, থ্রি রুট কি থ্রি বর্গমূল হয় না, রুট থ্রি থাকে। আর এটা কি অসংজ্ঞাত, এটা হচ্ছে কি আমাদের টেনের মান, এটা হচ্ছে আমাদের টেনের, এটা হচ্ছে টেনের। এখন আমরা যদি বলি যে কট, টেনের সাথে কটের সম্পর্ক আছে, আমরা এখন কটটার মান বের করব। কটের মান সেমভাবে আমরা কি করব, আমরা যেহেতু শেষ হচ্ছে অসংজ্ঞায়িত দিয়ে টেনেরটা আমরা শুরু করব অসংজ্ঞায়িত দিয়ে। অসংজ্ঞায়িত যদি এটা আমরা উল্টায় দেই অসংজ্ঞায়িত, এটা হবে অসংজ্ঞায়িত। তারপর আমরা অসংজ্ঞায়িত পরে কি দিয়েছিলাম 9, এরপরে দেব 9, তারপরে এখানে 3 3 থাকবে 3, আর এখানে থাকবে 1, আর এখানে থাকবে কি 0, এখানে থাকবে কি 0। এটা হচ্ছে কটের মান।
একইভাবে আমরা কি করব, প্রত্যেককে 3 দিয়ে ভাগ দেব। 3 দিয়ে কি করব, আমরা 3 দিয়ে ভাগ করব। যদি আমরা 3 দিয়ে ভাগ করি, ভাগ করে কি করব, বর্গমূল সেমভাবে দুটো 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 করে একই নিয়ম, খালি অল্টারনেট করা। এই ক্ষেত্রে আমরা 3কে যদি 3 দিয়ে 9কে কাটাকাটি করি তাহলে 3 হয়। 3-র বর্গমূল কি হয়, √3। 3 দিয়ে 3 কাটলে কি হয়, 1। 1-এর বর্গমূল কি হয়, 1। 1-এর বর্গমূল হচ্ছে 1, আর √3 বর্গমূল হয় না, √3 থাকবে। আর 0কে যদি 3 দিয়ে ভাগ করা হয় 0, 0-র বর্গমূল হচ্ছে কি 0, অর্থাৎ 0 হয়। তাহলে আমাদের কটের মান হচ্ছে অসংজ্ঞায়িত √3 1, 1/√3 0। এটা হচ্ছে কি আমাদের কটের মান। তাহলে আমরা কটের মান এগুলো পেলাম। এখন আমাদের দরকার হচ্ছে ছয়টি ত্রিকোণমিতিক অনুপাতের মধ্যে আমরা চারটি পেয়ে গেছি। এখন আমাদের দরকার কসেক। তাহলে কসেকের মানটা আমরা কি পাবো, আমরা এটাকে সহজভাবে একটু দেখব। আমরা সাইনটা যদি পারি আমরা কসেকের মানটা পাবো। সাইনটাকে আমরা উল্টায় দেব, যেমন লবকে হর করব, হরকে লব করব। এখানে সাইনের 0 ডিগ্রির মান কি 0, 0-র নিচে যদি একটা 1 থাকে আমরা কি 1টাকে যদি উপরে উঠায় দিই আর 0কে যদি আমরা নিচে দিই, সেক্ষেত্রে সামথিং বাই 0 অসংজ্ঞায়িত হয়, মানে জিরোকে কোনো কিছুকে 0 দিয়ে ভাগ দিলে সেটা অসংজ্ঞায়িত হয়। এই ক্ষেত্রে আমরা এটা কী করব, অসংজ্ঞায়িত, মানে এর কোনো মান নেই, অসংজ্ঞায়িত, এটা অর্থ হবে অসংজ্ঞায়িত। আর এখানে আমরা সাইনের সাথে কসেক সবসময় আমরা সাইনের সাথে তুলনা করব। সাইনের 30 ডিগ্রির মান কত, 1/2। এটাকে যদি আমরা লবটাকে হর করি, হরটাকে যদি লব করি তাহলে আমাদের এখানে হবে কি 2, শুধু 2। সেমভাবে আমরা এখানে 45 ডিগ্রির মান কি 1/√2, তাহলে আমরা কি করব √2, নিচে 1 দিতে হবে না। আর 60 ডিগ্রি, সাইনের 60 ডিগ্রির মান কত, √3/2, এখানে আমরা ব্যবহার করব 2/√3, তাহলে 2/√3। সাইনের 90 ডিগ্রির মান হচ্ছে 1, 1-এর নিচে একটা 1 আছে, 1 1 1কে অল্টারনেট করলে 1ই হয়। এই ক্ষেত্রে কি 1। তাহলে আমরা কোসেকের মান পেলাম 1।
আমরা কোসেকের মান পেলাম 1। এখন আমাদের সর্বশেষ হচ্ছে কি সেক। তাহলে সেকের 0 ডিগ্রি মানটা কী পাবো? সেক পাতে গেলে আমাদের কজের মানটাকে উল্টায় দেব। তাহলে কি এখানে কজ কি আছে 1, ওয়ানকে যদি উল্টাই আমরা কি হবে, ওয়ানের নিচে 1 আছে, 1 ওয়ানই হবে 1। আর এখানে কজের 30 ডিগ্রি মান আছে কি 1 বাই কজের 30 ডিগ্রি মান আছে কি √3/2, তাহলে আমরা কি লিখব 2/√3। এখানে কজের 45 ডিগ্রি মান কি 1/√2, তাহলে আমরা কি লিখব √2। আর 60 ডিগ্রির মান কি আছে কজের হাফ, হাফটাকে যদি আমরা উল্টাই তাহলে কি শুধু 2। আর 90 ডিগ্রি মান কজের কি আছে 0, অ্যান্ড জিরোকে যদি আমরা নিচে ওয়ানকে উপরে নিয়ে যাই, জিরোকে নিচে আনি, তাহলে 1/0, অর্থাৎ এটা অসংজ্ঞায়িত। এক্ষেত্রে এটা কি হয় অসংজ্ঞায়িত, এটা হচ্ছে কি অসংজ্ঞায়িত। এটি হচ্ছে কি আমাদের কোসেকের মান, এটি হচ্ছে কি আমাদের কোসেকের মান। তাহলে আমরা বুঝতে পারলাম যে এখানে সাইন এবং টেনের মানটাই আমাদের এভাবে টেকনিক দিয়ে ভালো করে মনে রাখার চেষ্টা করব। কারণ হচ্ছে এখানে সাইনের মান নাম্বারিংটা আমরা মনে রাখবো 0 1 2 3 4, আর টেনেরটা হচ্ছে কি 0 1 3 9 অসংজ্ঞায়িত। এইটুকু যদি আমরা ভালো করে মনে রাখতে পারি, আমরা সবগুলোই ঘুরিয়ে ঘুরিয়ে আমরা চেষ্টা করলেই পারবো। তো ভিডিওটি তোমাদের কেমন লাগছে তোমরা এটা আমাদেরকে জানাও, বা তোমরা একটু ভালো করে প্র্যাকটিস করো, অবশ্যই তোমরা খুব ভালোভাবেই এগুলো নিজের আয়ত্তে রাখতে পারবে। তো আজকে এইটুকুই, এখানে এইটুকু বলে আমার টেকনিকটা শেষ করছি। আল্লাহ হাফেজ।